আপনি কি জানেন ইলেকট্রনিক্সের সবচেয়ে গুরুত্বপূর্ণ ডিভাইস হলো MOSFET? আজকে আমরা আলোচনা করব MOSFET সম্পর্কে, এটি কি, কিভাবে কাজ করে এবং এর প্রকারভেদ, এটি কোথায় কোথায় ব্যবহৃত হয়। যদি আপনি ইলেকট্রনিক্সের আগ্রহী হন তাহলে এই ভিডিওটি আপনার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। MOSFET কী? MOSFET হলো একটি ইলেকট্রনিক্স কম্পোনেন্ট। মসফেটের full form metal oxide semiconductor field effect transistor. এটি এক ধরনের সুইচিং ডিভাইস যা বৈদ্যুতিক সার্কিটে ব্যবহৃত হয়। মসফেটের প্রধান কাজ হলো ইলেকট্রনিক সিগন্যাল কন্ট্রোল করা এবং কারেন্টের প্রবাহ নিয়ন্ত্রণ করা। এটির তিনটি টার্মিনাল রয়েছে: গেট, যেখানে ভোল্টেজ প্রয়োগ করা হয়; ড্রেন, যেখানে কারেন্ট প্রবাহিত হয়; সোর্স, যেখান থেকে কারেন্ট আসে। MOSFET কিভাবে কাজ করে? গেটে যখন ভোল্টেজ প্রয়োগ করা হয় তখন সোর্স থেকে ড্রেনের মধ্যে কারেন্ট প্রবাহিত হয়। MOSFET একটি সুইচের মতো কাজ করে। গেটের ভোল্টেজ দ্বারা কারেন্ট প্রবাহ অন অথবা অফ করা যায়। মসফেটকে সহজভাবে বলা যায় সুইচিং ডিভাইস। যখন গেটে সঠিক ভোল্টেজ প্রয়োগ করা হয় তখন এটি কারেন্ট চালু বা বন্ধ করতে সক্ষম হয়, যা ইলেকট্রনিক্স ডিভাইসের পরিচালনা করতে সহায়তা করে। মসফেটের প্রকারভেদ। MOSFET প্রধানত দুই প্রকারের হয়। N-Channel MOSFET, এটি তখন কাজ করে যখন গেটে পজিটিভ ভোল্টেজ প্রয়োগ করা হয়, সোর্স থেকে ড্রেনের মধ্যে ইলেকট্রনিক্স প্রবাহিত হয়। এটি পাওয়ার সুইচিং অ্যাপ্লিকেশনে বেশি ব্যবহৃত হয়। P-Channel MOSFET, এটি তখন কাজ করে যখন গেটে নেগেটিভ ভোল্টেজ প্রয়োগ করা হয়, ড্রেন থেকে সোর্সের দিকে হোল পজিটিভ চার্জ প্রবাহিত হয়। এটি সাধারণত কম পাওয়ার অ্যাপ্লিকেশনগুলোতে ব্যবহৃত হয়। MOSFET কোথায় ব্যবহৃত হয়? MOSFET সাধারণত power control, audio amplifier, motor driver এবং ডিজিটাল লজিক সার্কিটের মতন জায়গায় ব্যবহৃত হয়। এটি দ্রুত সুইচিং ক্ষমতা ও উচ্চ ক্ষমতা একটি ইলেকট্রনিক্স অত্যন্ত গুরুত্বপূর্ণ করে তুলেছে। MOSFET ইলেকট্রনিক্সের একটি অপরিহার্য অংশ। এর সুইচিং ক্ষমতা এবং বিভিন্ন অ্যাপ্লিকেশন ব্যবহারের ফলে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, এখান থেকে যদি আপনারা নতুন কিছু শিখে থাকেন, তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যেন কোনো কন্টেন্টই মিস না হয়। পরবর্তী ভিডিওতে আবার নতুন কোনো টপিক নিয়ে কথা বলবো। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, শিখতে থাকুন। ধন্যবাদ।